Hello friends, good morning and welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। আবারও চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে। আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। তো এখন সকাল ওই এগারোটা এরকম বাজে। তো এখন স্নান টান করে বাড়ির কাজ করে আমি রেডি হয়ে গেছি। দেখো এখন যাব কোথায় বলো তো, কোথাও তো একটা যাচ্ছি। তো স্নান করে ফ্রেশ হয়ে কোথায় যাচ্ছি বলো তো, মন্দির যাচ্ছি। মানে এখানে আমি ভাব বাবা ভোলানাথের মন্দির যাচ্ছি। তো তার জন্য আমি রেডি হয়ে বেরিয়ে গেছি এখন। তো তো দেখো আমি এখন ওপর থেকে নেমে আসছি, কারণ মন্দির যাবার উদ্দেশ্যে। তো খুবই ইচ্ছা করলো যে ভোলানাথ, বাবা ভোলানাথের মন্দির একবার যাই। গেছিলাম শিবরাত্রির দিন, তো আবার আজকে যাচ্ছি। তো এই যে দেখো একদম সামান্য অল্প রাস্তা, বেশি না, ওই পাঁচ সাত মিনিট এরকম, তো কাছেই। তো এদিকে দেখো এই ফুল গাছটা, মানে এই মন্দির যাবার পথে এই রাস্তার ধারে এই ফুল গাছটা আছে। তো এখন আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, আর এই রাস্তা দিয়ে এই ফুল গাছটা আমার খুবই ভালো লাগে। মানে রাস্তার সাইডে তো আমার এই রাস্তাটা খুব সুন্দর লাগে দেখতে, আমার অনেক ভালো লাগে রাস্তাটা। আর শুধু এই রাস্তাটা না, তো এরকম ফুল গাছ অনেক অনেক রাস্তায় আছে এখানে। তো ফাইনালি দেখো মন্দির চলে এসেছি। একটুখানি রাস্তা, তোমাদের সাথে কথা বলতে বলতেই পৌঁছে গেলাম, চলে এলাম। তো ফাইনালি মন্দির, একদমই মন্দিরের কাছে চলে এসেছি। এটা মন্দিরের গেট, তো মন্দিরের ভিতর ঢুকে গেছি। তো মন্দিরে আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। পুজো দেওয়া কমপ্লিট করে আমি একটু এখানটায় বসেছি, তো একটু তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা কি বলতো, এই যে সামনে দেখতে পাচ্ছ এটাই মেন মন্দির, এখানেই বাবা ভোলানাথ আছেন। আর তাছাড়া পুরো সাইডে অনেক অনেক মন্দির আছে, অনেক অনেক দেবতারা আছে। প্রত্যেকটা মন্দিরেই আজকে আমি গেছিলাম, যেহেতু আজকে সোমবার ছিল তো গেছিলাম, তো আমার অনেক ভালো লেগেছে। তো তোমাদের সাথেই একটু শেয়ার করে নিলাম। পুরোটা আমি করতে পারিনি, কারণ মেন মন্দির বাবা ভোলানাথ যে মন্দিরে আছে ওখানে ভিডিও করা বা ফটো তোলা নিষেধ, ওখানে ফটো তোলা যায়নি, তো তার জন্য আমি শেয়ার করতে পারিনি। তো বাবা ভোলানাথের মূর্তিটা আমার এত সুন্দর লেগেছে, কি বলবো তোমাদের, অসাধারণ। তোমাদের সাথে যদি শেয়ার করতে পারতাম আমার খুবই ভালো লাগতো, কিন্তু ওখানে ভিডিও করা যাবে না, তার জন্য আমি ভিডিও করতে পারিনি। তো বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে রান্না করে নিচ্ছি। দেখো আজকে পোস্ত করছি, ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত করে নিচ্ছি। তো এই যে দেখো ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত হচ্ছে, একদম একটু ঝোল ঝোল টাইপের পোস্ত আর ভাত। আজকে আর দুপুরবেলা কিছু রান্না করবো না, যেহেতু মন্দির গেছিলাম, মন্দির থেকে আসলাম, তো যদিও টাইম আছে, কিন্তু পোস্ত আর ভাত আর কিছু হবে না এখন আপাতত, শুধু তো আমার জন্য হচ্ছে, তাই না? তো নিজের জন্য একটা ঠিক আছে, পোস্ত আর ভাত হবে আজকে দুপুরের লাঞ্চে। তো এই রান্না করে নিলাম পোস্ত, আর ওদিকে ভাতও হয়ে গেছে আমার। তো আর এখন দেখো বিকাল হয়ে গেছে। তো বিকেলবেলা আমি একটু ফল কেটে নিচ্ছি, কারণ আমি একটু ফল খেয়ে নেবো, ফল রয়েছে বাড়িতে। তো তার জন্য এখন আমি ফল কেটে নিচ্ছি। তো আঙুর ফলটাও ছাড়িয়ে নিয়েছি, আর এদিকে আপেল কেটে নিচ্ছি, আর লেবু আছে, কলা আছে। তো এটা আমি বিকেলবেলা আজকে খেয়ে নেবো। দুপুরবেলা ভাত খেয়েছিলাম, পোস্ত দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। আর এখন এই যে আপেল কেটে নিচ্ছি, আপেল মানে খেয়ে নেবো, ফলগুলো তো খেয়ে নিতে হবে, ফলগুলো তো রেখে দেওয়া যায় না, নষ্ট হয়ে যায়, তার জন্য খেয়ে নিতে হবে। তার জন্য দেখো আমি কেটে নিচ্ছি সুন্দর করে। তো অনেক ভালো লাগছে। তো এখন ফল কেটে নিই। তো চলো আমি এখন ফলগুলো কেটে নিই, তোমরা দেখতে থাকো ফ্রেন্ডস আমার ভিডিওটা, আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে। আর কি বলতো, এখন বিকেল তো, তো হাজব্যান্ড আজকে এসে গেছি, মানে ফলটা আমি একা খাবো না, তো দুজন মিলেই খাবো, তো তার জন্য আমি ভালো মানে কেটে নিচ্ছি। তো এই যে দেখো দুজনের কেটে নিলাম, সব দুটো দুটো করে কেটে নিলাম। তো এদিকে দেখো রেডি হয়ে গেছে ফল কাটা। তো চলো এবার ফলটা খেয়ে নেবো। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা তো আমি একটু বাইরে দিয়ে আসি, মানে বিকেলবেলা আসি, সন্ধ্যার পরে বাড়ি যাই। তো এইদিকে দেখো আমি তোমাদের সাথে একটু রাত্রি মানে সন্ধ্যার সময়টা শেয়ার করছি, যে এই সময়টা মানে এইখানটা আসি, মানে এই যে জায়গাটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এই জায়গাটায় আমি রোজ বিকালে আসি, সন্ধ্যা পর্যন্ত থাকি, তারপরে চলে যাই। আর এ সন্ধ্যা হয়ে গেলে এখানে সব লাইট জ্বলে যায়, অসুবিধা নেই, ওই জায়গাটা আমার খুবই ভালো লাগে, রোজ আমি ওখানে যাই। তো এখন আমি বাড়ি ফিরছি, দেখো অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। তো এখন রাস্তায় আছি, বাড়ি ফিরছি। এই যে সামনেই বাড়ি, মানে আমি যে যেখানটায় যাই মানে ওটা পার্ক মতো, ঠিক পার্কও না কিন্তু পার্ক মতো। এই যে ফাইনালি দেখো বাড়ি চলে এসেছি, এই যে এটা আমাদের বাড়ি। তো এখন আমি ওপরে উঠে যাব। তো এই যে একদম গেটের সামনে চলে এসেছি। আর সামনে ওটা দেখছো, ওটা হোস্টেল ছেলেদের। তো ওখানে সবসময় ছেলেরা মানে অনেক ছেলে, হোস্টেল মানে অনেক ছেলে থাকে, তো অনেক ছেলে সবসময় হই হুল্লোড় হট্টগোল হয়। তো পাশেই আমাদের একদম আমাদের বিল্ডিংয়ের পাশেই ওই হোস্টেলটা। আর এদিকে দেখো আমি ঢুকে গেলাম গেট খুলে, রুম মানে একদমই ভিতরে ঢুকে গেলাম। তো এবার আমি ওপরে চলে যাব। তো ফাইনালি তো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে সন্ধ্যা টন্ধা দেখিয়ে দিয়েছি, তারপর রান্না করতে বসে গেছি, মানে রান্না করতে শুরু করে দিয়েছি। এদিকে পাঁপড়টা ভেজে নিচ্ছি, একটু পাঁপড় ভাজা করবো আজকে রাত্রে।
তার জন্য পাঁপড়টা ভেজে নিচ্ছি। দেখো পাঁপড়গুলো একদমই ছোট সাইজ দেখো, আর তেলে দিচ্ছি তো এত বড় হয়ে যাচ্ছে। এই পাঁপড়গুলো না খুব ভালো, মানে দেখতে ছোট কিন্তু এই যে দেখো কত বড় হয়ে গেল না। এটা আমার মানে খুব মজা লাগে এই পাঁপড়টা, যে এত বড় হয়ে যায়, তেলে দেবো আর সঙ্গে সঙ্গে বড় হয়ে যায়, এই বড় বড় হয়ে যায়। ওই জন্য আমার এই পাঁপড়টা আবার খেতেও খুব ভালো। এটা না আতপ চালের পাঁপড়, খেতে খুব ভালো পাঁপড়টা, এই আর কি। তো অনেকগুলোই পরিমাণে ভেজে নিচ্ছি, কিন্তু এতগুলো পরিমাণে তো খাবো না, কি বলতো, এগুলো ভেঙে তো গোটা গোটা করে ভেজে নিচ্ছি। তো এগুলো ভেঙে আমি এবার কৌটোর মধ্যে ভরে রাখবো, কারণ এত পাঁপড় খাবো না। আর কৌটোর মধ্যে ভরা থাকলে না যখন তখন খাওয়া যায় বা সব সময় ভাজতে হয় না, তার জন্য আমি এখন বেশি করে ভেজে নিই। না হলে এই একটা দুটো একটা দুটো করে ভাজতাম আগে, আর এখন আমি বুদ্ধি করে বেশি করে ভেজে কৌটোর মধ্যে রেখে দিই। তো দেখো আমার রাত্রের ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো এই যে ভাত হয়ে গেছে, তো আজকে রাত্রে এই রান্না হয়েছে ভাত, আর এদিকে দেখো এটা আমের চাটনি, ফুলকপি আলু ভাজা, আর এদিকে করেছি ডিমের ঝোল। তো আজকে রাত্রে এই রান্না করেছি। তো এখন ডিমের আর আর রুটি করেছে আমার জন্য, আমি ভাত খাবো না। আর ওই যে দেখো রুটি, তো এটা ডিমের ঝোল, ভাত, আমের চাটনি আছে অল্প, আর রুটি আর পাঁপড় ভাজা। তো এই রান্না করেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, একদমই ছোট্ট মতো ভিডিও, তো অনেকগুলো পাঁপড় ভেজেছি এই যে দেখো। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও। আবারও ফিরে আসবো আগামীকাল সুন্দর একটা ভিডিও নিয়ে, আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে। তো কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো আবারও ফিরে আসবো। তো সকলকে tata, bye bye, good night.